বন্ধুরা মেলায় গেছি, হচ্ছে বিচ মেলায় গেছি। বিচ মেলায় প্রথমে যাই ফুচকা দেখে মেয়ে আর দুই মেয়ে, আমার দিদির মেয়ে আর আমার মেয়ে দুইজনে যাই আগে যাই ফুচকা খাচ্ছে। এবারে এই দেখো ফুচকা খাচ্ছে, ফুচকা ওরা খাচ্ছে আর আমি ক্যামেরা ধরছি। আর এই দেখো সাইডে হচ্ছে সুন্দর বিচ মেলা হচ্ছে, তোমরা অবশ্যই যাবা। আর সবাইকে নমস্কার বলতেছি, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলতেছি। আর এই দেখো কি সুন্দর মেলাও বইছে, আর দোকানও দেখো কত লম্বা, সমুদ্রে হচ্ছে কত লম্বা হচ্ছে দোকান বইছে। আর রোদ্দুরও রয়েছে এই সময়, ক্যামেরা একটু কালাও আসতে পারে কেননা একটু রোদ্দুর রয়েছে, আর একটু পরে রোদ চলে যাবে। আর ওই পাশে খেলাধুলা হচ্ছে আর দোকান বসে, কত সুন্দর দোকান, প্রোগ্রামও রাখিছে। আর এই যাচ্ছে দিদির মেয়ে, হচ্ছে আমরা সবাই একসাথেই গেছি। আর এত সুন্দর মেলা হচ্ছে, মেলায় তোমরাও অবশ্যই যাও, যাইয়ে মেলায় সবাই দেখে আসো। বিচ মেলা শুরু হয়েছে 8 কিলোমিটারে বিচ মেলা, কত সুন্দর হয়েছে। আর ওই পাশে হচ্ছে খেলার মাঠ টাট রাখিছে সুন্দর, আর অনেক সুন্দর রাখিছে। আর ওই জায়গায় খেলা হবে। আর ওই এখনও দোকান ভালো করে বসে পারিনি, কেবল আমরা একটু সকাল সকাল চলে আইছি। সকাল সকাল চলে এসে হচ্ছে দেখাচ্ছে, আর আমাকে মাইয়ে দেখাচ্ছে ওই যে অনেক বিচ মেলার।
বন্ধুরা বাদাম খাচ্ছি, এই দেখো মেলায় এসে এক জায়গাতে বাদাম কিনলাম, খাবার নিলাম, তা পচা ওইখান থেকে রিটার্ন নিয়ে তারপরে আবার বাদাম নিচ্ছি।
तो सेमीफाइनल मैच कुछ इस प्रकार से होगा।
এই দেখো হাতে বাদাম, এখন হচ্ছে দই ফুচকা খাবে।
3 सेट का मैच होगा।
বন্ধুরা এই যে আবার ফুচকার দোকানে গেছে ওরা, হচ্ছে দই ফুচকা খাবে। দেখো কি সুন্দর দই ফুচকা বানাচ্ছে। প্রথমে হচ্ছে ওই টক জলের ফুচকা খাইয়ে নেছে, এবারে দই ফুচকা বানাচ্ছে, কত সুন্দর করে বানাচ্ছে, যে বানাচ্ছে সে কত সুন্দর বানাচ্ছে। দেখো দই বেটা কী কী দিচ্ছে, ওরাই তো যে এই বেটা দই দিচ্ছে। এই দেখো দই ফুচকা, এই 5টা ফুচকা 30 টাকা, এই 5টা ফুচকা নিচ্ছে 30 টাকা, এত সুন্দর করে বানায় দিচ্ছে। এবার এর ভিতরে কি ধইনা পাতা মানে কুচাই দিচ্ছে, এই যে ধইনা পাতা সুন্দর করে দিচ্ছে। এবারে নিয়ে নেছে, এই যে এবারটা এরা হচ্ছে খাবে, কি সুন্দর করে, অনেক সুন্দরই বানাইছে হবে। আমি তো ফুচকা খাই না, এই জন্য ফুচকার হয়তো টেস্ট বুঝি না, কিন্তু মেয়েরা খায়, সবাই খায়। এ দেখো দই ফুচকা খাওয়া শুরু করে দিচ্ছে। আর আমি একটা বাদাম নিচ্ছি, আমি বাদাম খাচ্ছি আর ওরাই ফুচকা খাচ্ছে, দই ফুচকা। কীরকম লাগতেছে দেখো, ভালোই লাগতেছে, অনেক টেস্ট করেই বানাইছে দই ফুচকা। এইবারটা এইখানে এরা দই ফুচকা টুচকা খাইয়ে, তোমরা অবশ্যই আসবা, দেখবা দই ফুচকা এখানে বানাচ্ছে, সব কিছুই বানাইছে, অনেক ভালো লাগবে। আর অনেক ধরনের মেলা হচ্ছে, মেয়েরে খাওয়াই দিচ্ছে। এই যে ও মেয়ে ক্যামেরা ধরছে তো এই জন্য মেয়েও খাচ্ছে, আর ও দুজনে ভাগযোগ করেই খাচ্ছে। আর পেট ভরা বেশি খাইনি, অল্পই হয়ে গেছে, আগে তো এমনি ফুচকা খাইছে।
Service over 9-7.
বন্ধুরা এইবারে হচ্ছে ভলিবল খেলা, ফুচকা টুচকা খাওয়া গেছে। এবারে একটু এক জায়গায় যেয়ে বইছি, এই যে কী সুন্দর খেলা হচ্ছে, এত সুন্দর খেলা হচ্ছে। আর আমি একটু এই খেলাধুলা বেশি পছন্দ করি বলে আমি এক জায়গায় বসে ওই খেলা হচ্ছে। এইবারটা 16 টিম, 22-এর টিম, আমাকে 28-এর টিম সব বসে হচ্ছে খেলা দেখতেছে, কত সুন্দর। আর ওইখানে কি সুন্দর জায়গা বানাইছে, এই দেখো ফায়ার ব্রিগেডের গাড়ি আইছে, সব ধরনের দোকান বইছে, খালি একটা কিছু দোকান না, সব কিছু। এক সাইডে বসতে হচ্ছে হোটেল, আর এক সাইডে বইছে হচ্ছে মানে চুড়ি টুড়ি এমনি মাল টাল নিয়ে বইছে। তারপর আর এক সাইডে হচ্ছে অন্য কিছু নিয়ে বইছে। আর এই যে আমি বসে বসে এক জায়গায় বসে বসে খেলা দেখেই যাচ্ছি। আর এত পোকা কামড়াচ্ছে, বাইরে পোকা, তাও খালি খেলা দেখেই যাচ্ছি। আর কত সুন্দর দোকান বইছে, আর এত সুন্দর মেলা বইছে। আগের বার মেলা আমি ভিডিও ছাড়িছি, কিন্তু এতটা সুন্দর হয়নি। এইবারটা মেলায় এত সুন্দর হয়েছে আর এত সুন্দর করে বানাইছে, সব কিছু বিক্রি হচ্ছে। এবারে এই দোকানে আইছি আমরা হচ্ছে মুগলাই টুগলাই কিনবো। এই দোকানে আইছি, এই যে হচ্ছে এই জায়গায় মোমোজ বানাচ্ছে, কত সুন্দর করে মোমোজ বানাচ্ছে দেখো। এই হচ্ছে এই মামুনিটা কত সুন্দর মোমোজ বানাচ্ছে, সুন্দর বানাচ্ছে একদম, অনেক সুন্দর করে মোমোজ বানাচ্ছে, কি সুন্দর ডিজাইন। এই ডিজাইনও আমি আগে ছাড়িছি, ভিডিওই ছাড়িছি, তোমরা দেখে নিতে পারো কত সুন্দর করে মোমোজ বানাচ্ছে। বন্ধুরা আজকেও মেলা আছে, কালকেও মেলা আছে, 26 তারিখ অবধি মেলা আছে, তোমরা অবশ্যই যেতে পারো। সবাই অনেকে জানে যে মেলা আজকে শেষ হয়ে যাবে, কিন্তু মেলা আর শেষ হয়নি, 26 অবধি রাখিছে, মানে 4 দিন মেলা রাখিছে। অবশ্যই তোমরা কিন্তু যাও, যাইয়ে মেলা দেখে আসো। আমরা মেলায় যাইয়ে শুনে আইছি যে 4 দিন অবধি মেলা রাখিছে, আজকের দিন ধরে 3 দিন মেলা হবে, আর একদিন কালকেরও রাখিছে। কালকে মানে সকালের থেকে শুরু, আর যেদিনকার মেলা লাস্ট দিন হয় সেদিনকার সকালের থেকে শুরু হয় মেলা। আর এখানে দেখো চিকেন হচ্ছে লেগ পিস বানাচ্ছে, আর এখানে চাউমিন বানাচ্ছে। এগুলো চাউমিন আমি বানাতে মানে আমরা বলেছি যে নিয়ে যাবো। আর এখানে সবাই ফটো টোটো তুলতেছে, কত সুন্দর এখানে ফটো তুলতেছে। আর এখানে আমরা হচ্ছে চাট মানে পাপড়ি চাট কিনবো, এবারে পাপড়ি চাট নিচ্ছি। এবারে পাপড়ি চাটের ওই মামুনিটা মানে ওই বোনটা বলতেছে যে খালি সবাই এসে হাসতেছে, দেখো সবাই এসে বলতেছে যে খালি তোমরা খালি আমাদের খালি আমরা বানাই খালি ওই ফটো তোলো কেন, আমাদেরও ফটো তোলো, আমাকেও ফটো তোমরা দেখাও, আমরা কারা বানাচ্ছি আমাকে কেউ দেখায় না। তারপরে বোনটারও ফটো তুললাম যে না, এবারে বোনও বলতেছে যে আমাদের একটু তুলে দেখাও সব, তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে, আমাদের খালি এসে খালি আমাদের বানায় কী করে বানায় সেইটাই খালি দেখায়, কিন্তু আমাদের ফটো কেউ দেখায় না, আমাকেও দেখাও। তা আমরা ওইখানে দাঁড়াই এখানে এক সময় ফটো তুললাম, ওদের দেখালাম। পাপড়ি চাট বানাচ্ছে, আর অনেক এত সুন্দর পাপড়ি চাট বানাইছে, এত ভালো লাগতেছে। এই দেখো কি সুন্দর, আর এত সুন্দর কালার হয়েছে। আমরা ওই এক প্লেট পাপড়ি চাট নিয়েছি, মেয়ে আর আমি এক প্লেট আমাকে দুজনের হয়ে গেছে। তারপরে মেয়ে ফুচকা টুচকা খাইছি, আমি বাদাম খাইছি, বাদাম টাদাম খাই পেট ভরে গেছে। তারপরে আবার মোগলাই নিলাম, এটা বাড়ি এসে খাবো। এই দেখো কত সুন্দর পাপড়ি চাট বানাইছে, এত সুন্দর লাগছে। আর এক প্লেট নিয়েছে 50 টাকা। এবারে আমি হচ্ছে পাপড়ি চাট খাচ্ছি, অনেক সুন্দর বানাইছে, অনেক ভালো লাগছে। এইটা বানাই খাইয়ে তারপর আমরা আবার চলে যাব, বেশি সময় থাকবো না। তোমরা অবশ্যই যাও, 26 তারিখ অবধি হচ্ছে রয়েছে মেলা। আর এইখানে আমরা আবার পাপড়ি চাট খাইয়ে আবার ওইখানে আইসে, এইখানে ওই দেখো হনুমানের মতন কি এই বেলুন, বাচ্চা কাচ্চারা সব খেলাধুলা করতেছে, উঠতেছে। আমার মেয়েরাও ছেলেরা সব আগে ছোটোবেলায় উঠতে, এখন সব বড় হয়ে গেছে, এখন ওঠে না। কত সুন্দর মেলা হয়েছে, আর সব কিছু উঠছে মেলায়, অনেক সুন্দর মেলা উঠতেছে।
সুন্দর হচ্ছে, তোমরা অবশ্যই যাও, 26 তারিখ অবধি আসে, তোমরা অবশ্যই যাও। এবারে দেখো রাত্রে হচ্ছে সমুদ্রের জল ঢেউ মারতেছে, অনেক সুন্দর লাগতেছে। আর এই দেখো চারোপাশে হচ্ছে এই প্যান্ডেল করিছে, আর এত সুন্দর বিচ মেলা হচ্ছে, পাশে সাগর সমুদ্র। আর এইখানে হচ্ছে সবাই ফটো তুলতেছে, এত সুন্দর বানাইছে, তিতলির মতন বানাইছে না শোনো, এটা তিতলির মতন বানাইছে, অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এই দেখো কত সুন্দর।
এইখানে সবাই ফটো তুলতেছে। এবারে আমরা ফটো টটো তুলে তুলে নিয়ে এখানে আইসে। এবারে ওইখানে একটু ড্যান্স প্রোগ্রাম রাখিছে, মেয়ে আর আমি ফটো তুলতেছি দুইজনে। ফটো টটো তুলে তারপরে আবার ওইখানে হচ্ছে একটু ড্যান্স প্রোগ্রাম রাখিছে, ওইখানে যাচ্ছে সবাই।